আজকে আমরা গাছ লাগানো কর্মসূচি নিয়ে আর কি সবাই একত্রিত হয়েছি। এতদিন যে এত কিছুর জন্য যত গাছ কেটে গেছে, কাটে ফেলছে, যার জন্য পরিবেশের অনেক ক্ষতি হয়েছে, যার জন্য আমরা গাছগুলো লাগাই পরিবেশকে বাঁচাইতেছি।
আমরা এখন সব স্টুডেন্টরা রাস্তায় নেমেছি। আমরা আইন শৃঙ্খলা সহ বিভিন্ন পরিষ্কার পরিচ্ছন্ন কাজে আমরা একত্রভাবে অংশগ্রহণ করছি। আমরা চাই এই ধারাটা যেন অব্যাহত থাকে, এভাবেই যেন সবাই নিয়ম মেনে চলে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই মিলে একসাথে বসবাস করতে চাই। আমরা আর কোনো দাঙ্গা ফ্যাসাদ চাই না, আমরা শুধু শান্তি চাই।
আমরা একটা Bangladesh চাই যেখানে আইনের আওতায় এনলে সবাই সর্বশেষে ভালো বিচার পাবে। আমরা এমন একটা Bangladesh চাই যেখানে কোনো ধরনের বৈষম্য থাকবে না। আমরা এমন একটা Bangladesh চাই যেখানে কোনো ধরনের দুর্নীতি থাকবে না। স্টুডেন্টরা যারা রাস্তায় নামছে, এখন রাস্তায় কাজ করতেছে, তাদের জন্য সবাই আগে আসতেছে, পানি দিচ্ছে, খাবার দিচ্ছে। তো আমরা Bangladesh হিসাবে সবাইকে চাই যে তাদের নিজ নিজ জায়গা থেকে যতটুকু সম্ভব দেশের জন্য একটু হলেও কিছু করতে।